তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আমি আর আমার মামা আজকে চলে যাচ্ছি বাঙালিয়ানা ভোজে, যেটি মিরপুর দশের সুইমিং পুলের ঠিক অপোজিটে অবস্থিত। তো চলুন আমরা ভেতরে যাই, ভেতরে গিয়ে আপনাদেরকে সব কিছু দেখাই এবং আপনাদের সাথে শেয়ার করি। তো গাইস, আমরা এখন চলে আসছি বাঙালিয়ানা ভোজ রেস্টুরেন্টের ভেতরে। তো সর্বপ্রথম আমরা ওদের কাছ থেকে পারমিশন নিয়ে নিই, ওরা হ্যাঁ না কিছুই বলে না যে ভিডিও করা যাবে কি না। তো এখানে কালাভুনার অর্ডারটি মামা দিয়ে দেয়। এখানে যে আমাদের খাবার চলে আসছে সেটা হচ্ছে রাইস। তো কালাভুনাটাও আসবে কিছুক্ষণের মধ্যেই। তো কালাভুনাটা আপনাদেরকে দেখাচ্ছি আমি, এই যে চলে আসছে কালাভুনা। এখানে প্রায় ছয় থেকে সাত পিস আছে, বাট অনেকটাই ছোট ছোট পিস। এর আগে রমজান মাসে আসছিলাম আমরা এখানে ইফতারের সময়, তখন অনেক সুন্দর খাবারটা ছিল এবং অনেক সুস্বাদুও ছিল। তখন খিচুড়ির সাথে কালাভুনা খাইছিলাম। তো আজকের খাবারটার কেমন টেস্ট হয় চলুন আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমার মা ভর্তা অর্ডার দিছে, তো ভর্তাটাও চলে আসছে। এটা নাকি ষাট টাকার ভর্তা, আর টাকি মাছের ভর্তা। ভর্তার পরিমাণটা অনেকটাই কম ছিল আর ভর্তাতে ভর্তাতে মাছের পরিমাণ অনেকটাই কম ছিল। এখানে আমাদেরকে ডাউল দেয়, এটা বিশ টাকার ডাউল, এটা কিনতে হয় এখান থেকে। তো গাইস, আমরা খাওয়া দাওয়া শেষ করে বাঙালিয়ানা ভোজ থেকে চলে আসি বের হয়ে। তো এখানে আজকের খাবারটা অনেকটাই বাজে ছিল। এর আগে যখন রমজান মাসে আসছিলাম তখন খাবারটা অনেক সুন্দর ছিল। আমাদের থেকে কালাভুনা মানে মাংসের প্রাইসটা নেয় দুইশো টাকা, রাইস তিরিশ টাকা, ভর্তা ষাট টাকা এবং ডাউল মনে মেবি তিরিশ টাকা কি বিশ টাকা। তো এটাই আজকের বাঙালিয়ানা ভোজের খাওয়া দাওয়া ছিল আমাদের। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই একবার হলেও আসবেন বাঙালিয়ানা ভোজে।